খাগড়াছড়িতে দিনব্যাপী সর্বাত্মক কর্মবিরতি ও কালো ব্যাজ ধারণপূর্বক অবস্থান কর্মসূচি পালন করেছে সরকারি কলেজের শিক্ষকরা। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ঢাকা কলেজের শিক্ষক কর্মকর্তা, নিয়মিত মেধাবী শিক্ষার্থীদের উপর দুষ্কৃতিকারীদের হামলা, টিচার্স লাউঞ্জে ভাঙচুরের ঘটনায় দোষীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে এ কর্মসূচি পালন করা হয়। একই সাথে এই কর্মসূচি থেকে শিক্ষা ক্যাডারের স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য দাবিও জানান কলেজ শিক্ষকরা। সকালে বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশন জেলা শাখার ব্যানারে সরকারি মহিলা কলেজের প্রশাসনিক ভবনের সামনে এই কর্মসূচি পালন করা হয়।
আজকের সর্বাত্মক কর্মবিরতি এবং কালোব্যাজ ধারণের কর্মসূচির কারণ হল গতকাল ঢাকা কলেজের শিক্ষক লাউঞ্জে কতিপয় দুষ্কৃতিকারী কর্তৃক শিক্ষকদের যে লাঞ্ছনা এবং ভাঙচুর করা, তার প্রতিবাদে।
এদিকে একই দাবিতে খাগড়াছড়ি সরকারি কলেজেও একই কর্মসূচি পালিত হয়েছে। কর্মসূচি চলাকালীন সরকারি কলেজ ও মহিলা কলেজে সব ধরনের শিক্ষা কার্যক্রম বন্ধ ছিল।
কর্মবিরতি এটা আসলে গতকাল ঢাকা কলেজের ঘটে যাওয়া ঘটনাকে নিয়ে, সেখানে হচ্ছে যারা মেধাবী শিক্ষার্থী আছে ইন্টারমিডিয়েট পর্যায়ে তাদের উপর দুষ্কৃতকারীরা হামলা করে এবং টিচার্স লাউঞ্জ ভাঙচুর করে এবং কিছু আমাদের সহকর্মীদেরও লাঞ্ছিত করে। এর প্রেক্ষিতেই হচ্ছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।